আত্মশক্তি অর্জনেই শিক্ষার উদ্দেশ্য। ভাবসম্প্রসারণ। মূল ভাব: মানুষকে পরিবর্তনশীল কাটিয়ে আত্মশক্তি বলীয়ান হয়ে উন্নতির পথে অগ্রসর হতে সাহায্য করাই শিক্ষার উদ্দেশ্য। সম্প্রসারিত ভাব: যে শিক্ষা মানুষকে আত্মশক্তি অর্জনে সহায়তা করে না, সে শিক্ষা মূল্যহীন। মানুষত্ব লাভের একমাত্র উপায় হলো শিক্ষা গ্রহণ। মানব জীবনকে বিকশিত করে তোলাই শিক্ষার কাজ। মানুষ বুদ্ধিবৃত্ত সম্পন্ন জীব। তার মধ্যে সুপ্ত রয়েছে মেধা, সৃজনশীলতা, ক্ষমতা এবং অন্তর্দৃষ্টি। উপযুক্ত শিক্ষা পেলে এই সুপ্ত গুণাবলীর বহিঃপ্রকাশ সম্ভব। যারা অজ্ঞ তারা কখনো এর সন্ধান পায় না। এই গুণাবলী মানুষের অন্তর্নিহিত সম্পদ। একমাত্র শিক্ষাই পারে মানুষের এই অন্তর্নিহিত গুণাবলী জাগ্রত করে তাকে আত্মশক্তিতে বলীয়ান হয়ে পরনির্ভরশীলতা এড়াতে। তাই মানুষকে আত্মশক্তিতে বলীয়ান হতে হলে জীবনকে শিক্ষার আলোকে আলোকিত করতে হবে। আর এই শিক্ষার সাথে বাস্তবের সংযোগ থাকতে হবে। বাস্তবতা বর্জিত হল শিক্ষা অর্থহীন। মন্তব্য: যে শিক্ষার সাথে বাস্তব জীবনের কোনো যোগসূত্র নেই, সে শিক্ষা মানুষের আত্মশক্তিতে অর্জনে সাহায্য করে না।